Nami'sDaily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আজকে আমি ফুলকপি ডিমের ডালনা বানাবো। প্রথমে দেখো আমি তিনটে ডিম এখানে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে, এটা কিন্তু সাদা ফুলকপি, ঠিক আছে? আমি নুন হলুদ দিয়ে ভালো করে গরম জলে ভাপিয়ে নিয়েছি, সঙ্গে আলুটাও। প্রথমে দেখো আমি আলুটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে আলুটা। তারপরে দেখো ভাপিয়ে রাখা ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপি এইভাবে রান্না করলে গ্যাস অম্বল কিছুই হয় না। ফুলকপিটাও ভাজা হয়ে গেল দেখো ব্রাউন করে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ডিম ভাজার আগে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে নিলাম। অনেক সময় ডিমটা ফেটে যায়, এইভাবে ভাজলে আর ডিমটা ফাটবে না। ডিমটা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার এখানে মিক্সড করা কিছু মশলা আছে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম। পেস্ট করা মশলাটাকে আমি দিয়ে দিলাম। তারপরে দেখো ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, নুন, ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দিলাম সামান্য জল। কত সুন্দর একটা কালার এসছে দেখো, আর মশলাটাকে পুরো তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা। দিয়ে দু মিনিট আমি ভালো করে কষিয়ে নেব, মশলাটা যাতে মিক্সড হয়। দিয়ে দিলাম জল পরিমাণ মতো, আমি আমার মতো করে দিলাম, যে যেমন গ্রেভি রাখতে পারো।
আমি তিন চার মিনিট ফুটতে দেবো কপি আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ডিমগুলোকে দিয়ে দিলাম। একটু হালকা হাতে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে নেব। ফুলকপি আলুর ডালনা রেডি। কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দিলাম সামান্য গরম মশলা ওপর থেকে। এটা ফুলকো ফুলকপি ডিমের ডালনা বা গরম গরম ভাতের সাথে খেতে পারবেন, রুটি পরোটা সব কিছুর সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।